হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তবে আমি হচ্ছে ভালো নেই। আমার এই কয়েক মাস ধরেই হচ্ছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডার কারণে হচ্ছে আমার ভয়েসটাও একদম বাজে হয়ে গিয়েছে। সেই জন্য আজকাল ভয়েস দিতেও আমার ভালো লাগে না। তো যাই হোক, অনেক দিন হয়েছে লং ভিডিও দেওয়া হয় না, তো সেজন্য হচ্ছে ভাবলাম একটা লং ভিডিও আজকে শেয়ার করি। তো প্রতিদিনই হচ্ছে ভাজাভুজি খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু ভাজাভুজি করব না, অন্য কিছু করি শর্টকাটভাবে। তো প্রথমেই হচ্ছে আমি এখানে চাল ডাল নিয়ে নিচ্ছি। এখানে চাল ডালগুলো আমি ভিজিয়ে নিয়ে খিচুড়ি রান্না করব। আসলে আমাদের ইফতারে যদি আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো না হয় তাহলে কেমন যেন ইফতারটা একদম মনে হয় যেন কমপ্লিটই হয় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বাসায় যদি অনেক মানুষ থাকে তখন কিন্তু করা হয়, যদি মানুষ তেমন একটা না থাকে তখন কিন্তু আলসেমি চলে আসে, তখন আর করতে ইচ্ছে করে না। তো খিচুড়ির সাথে আমি ফার্স্টেই হচ্ছে কয়েকটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি একটু হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে, টমেটো দিয়ে হচ্ছে একটু ভেজে নিব। এদিকে হচ্ছে এই যে আমি খিচুড়ি রান্না করছি। আজকে আমি ভিডিও করার সময়ই আমার হচ্ছে মোবাইল রাখার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। তো আমি হচ্ছে পুরো ভিডিওটি আজকে করতে পারিনি, হাতে রেখে কিছু কিছু ক্লিপ নিয়েছি। পুরো ভিডিওটি আসলে করা হয়নি আমার, কারণ হচ্ছে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, মোবাইলটা রাখতে পারছি না। তো সেজন্য হাতে নিয়ে হচ্ছে কোনো রকমভাবে একটু করছি, ফুল ভিডিওটা আর করতে পারলাম না। তো এদিকে হচ্ছে ডিম, আলু, সরি, ডিম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সব কিছু দিয়ে হচ্ছে আমার আজকে ইফতারটা তৈরি করতেও হচ্ছে লেট হয়ে গিয়েছে। আমি আজকে কিচেনে আসছি একটু দেরিতে। এদিকে হচ্ছে আর মনে হয় 10-15 মিনিটের মতো আছে, এখন আমার রান্নার এই অবস্থা। তো এর ভিতরে আমি হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়ে এদিকে ডিমটা হচ্ছে ভাজা হচ্ছে। আর গতকালের মাংস রান্না ছিল, তো সেজন্য ভাবলাম যে আজকে খিচুড়ির সাথে মাংস আর হচ্ছে ডিম দিয়ে আজকের ইফতারটা করে ফেলি, যেহেতু ঝামেলা নেই। এই যে আমি সালাদ কেটে নিয়েছি, এখানে ডিম ভাজা আর হচ্ছে মাংস। তো আজকের ইফতারটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। সচরাচর খিচুড়ি রান্না করলে আমার খিচুড়িটা ওরকম টেস্ট হয় না। আমি আসলে খিচুড়িটা আমার বাসায় খুব কমই রান্না করা হয়, তো সেজন্য আমার খিচুড়ির মধ্যে ওরকম একটা ফোকাস দেওয়া হয় না। তো খিচুড়ি রান্নাটা আমার মাঝে মাঝে ভালো হয়, তবে সব সময় ভালো হয় না। কিন্তু আজকের খিচুড়ি রান্নাটা আমার কাছে বেস্ট লেগেছে। গরম গরম খিচুড়ি, সাথে মাংস আর হচ্ছে ডিম, সালাদ ছিল, খুবই সুন্দর হয়েছে।
এই তো ইফতার শেষ করে
এখন হচ্ছে সাহারির জন্য আমি একটু রান্না করে নিচ্ছি। ওদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে মাছগুলো আমি একটু সুন্দর করে শুকনো শুকনো করে একটু হচ্ছে রান্না করব ভেজে, দেন হচ্ছে পেঁয়াজ আর টমেটো দিয়ে হচ্ছে রান্না করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।